বিপ্লবীদেরই তো বেশি প্রেমে পড়ার কথা, ভেতরে প্রেম না থাকলে সে বিপ্লবী হবে কি করে? বেকার তাত্ত্বিক আমরা বলতে পারি মার্ক্সকে, বেকার এবং দরিদ্র তাত্ত্বিক। লেনিন যে প্রেমে পড়লেন এনএসআর, এটা তো লেনিনের কোনো অপরাধ না। মানে বিপ্লবীদের নিয়ে অনেক সময় এরকম ধারণা থাকে যে তারা প্রেম করবে না, তারা খাওয়ার জন্য কোনো আগ্রহ দেখাবে না, কিংবা তারা আরামে থাকার জন্য কথা বল, মানে এটা এমন একজন ব্যক্তি যে ব্যক্তির কোনো নিজের কোনো চাওয়া পাওয়া নেই, এটা রোবট, হ্যাঁ রোবটের মতো। এটা তো হইতে পারে না। একজন বিপ্লবী তো অবশ্যই প্রেম, আসলে বিপ্লবীদেরই তো বেশি প্রেমে পড়ার কথা, ভেতরে প্রেম না থাকলে সে বিপ্লবী হবে কি করে? বিপ্লব তো একটা বড় প্রেমের ঘটনা, একটা মানুষের প্রতি, এমনকি নিজের প্রতিও। মানে আসলে মানুষ যদি নিজেকে ভালোবাসে তাহলে তো সে সবকিছুকে নিয়েই ভালোবাসবে। যেটা নূরুল কবির বললেন যে আমি চোখ কানের কথা বললেন না, যে আসলে আমি যদি আমাকে ভালোবাসি, আত্মসম্মান বোধ যদি আমার থাকে, আমার নিজের প্রতি ভালোবাসা থাকে, তাহলে আমি চারপাশের জগৎকে এত ভয়ঙ্কর রকম, এত দুষ্ট, এত দূষিত, এত এত বর্বরতা, এত কিছু আমি কি করে গ্রহণ করতে পারি? নিজের প্রতি ভালোবাসা থাকলে তো সেটা প্রত্যাখ্যান করার আকাঙ্ক্ষা এবং আগ্রহটাই আমার মধ্যে তৈরি হবে। তো এই নিজের প্রতি ভালোবাসা কিংবা ধরেন এই যে লিঙ্গীয় যে বিষয়টা, এটা ধরেন বিপ্লবী পার্টি, লেনিন যে ধরনের পার্টি বা যে ধরনের বিপ্লবের কথা বলেছেন, সেইখানে একটা মুক্তির স্বপ্ন, আকাঙ্ক্ষা, যে যে ধরনের নিপীড়ন এবং বৈষম্যগুলো আছে, এখন ছোটবেলা থেকে তার যে ওই চরিত্রটা একটা মানুষের মধ্যে আস্তে আস্তে ডেভেলপ করে, তার মধ্যে যে একরোখা ভাব ছিল, একটা একগুঁয়ে ভাব ছিল, এটা আমরা একেবারে পরবর্তীকালে যখন মেনশেভিকদের সাথে তত্ত্বগত লড়াই করছে, প্লেখানভের সাথে লড়াই করছেন, সমস্ত জায়গাতে আমরা ওই জায়গাটা দেখি যে লেগে থাকা এক ধরনের একগুঁয়ে ভাব এবং কোনো কিছু একেবারে শেষ পর্যন্ত না দেখে হাল ছেড়ে না দেওয়া, এবং যে কাজে তিনি নেমেছেন সেটাকে বিকশিত করার জন্য জীবনকে ঝুঁকির মধ্যে ফেলা, পরিশ্রম। আমরা অনেক কাহিনী আছে যেটা এই উপন্যাসেও আছে যে ইউরোপের সব দেশেই, বহু দেশে তিনি গেছেন এবং না খেয়ে থাকতে হয়েছে তাকে অনেক জায়গায়, কারণ তার তো ওইরকম আর্থিক অবস্থা বিপ্লবী হওয়ার কারণে ছিল না। যেটা নূরুল কবির ঠিকই বলেছেন যে তার পক্ষে বৈষয়িকভাবে খুবই স্বচ্ছন্দভাবে থাকার মতো অবস্থা লেনিনের ছিল, যেমন মার্কসেরও ছিল। কার্ল মার্কস পিএইচডি করেছিলেন, তিনি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা কিংবা বড় আকারের কোনো চাকুরি, এটা তো তার পক্ষে পিএইচডি করে তিনি তো ইউরোপে তখন আর কয়জন আর এখন নাহলে পিএইচডি লক্ষ লক্ষ, কিন্তু তখন মার্কস যে সময় ছিলেন সে সময় তার পক্ষে তো এটা খুব সহজ ছিল। কিন্তু মার্কস তো সারা জীবন বেকারই থাকলেন। মার্কস তো কোনো বেকার তাত্ত্বিক আমরা বলতে পারি মার্কসকে, বেকার এবং দরিদ্র তাত্ত্বিক। কিন্তু এইটার মধ্যে তিনি যে তৃপ্তিটা, আনন্দটা পেয়েছেন, এই আনন্দটা হচ্ছে আরেকটা জায়গা। একজন বিপ্লবী যেখানে আনন্দ পায়, একটা বড় স্বপ্নের মধ্যে বড় লক্ষ্যের মধ্যে কেউ যদি আনন্দ পায়, তখন এই বৈষয়িক জিনিসগুলো তো তুচ্ছ হয়ে যায়। ব্যক্তিগত আরাম আয়েশের যেগুলিকে আমরা বলি, ওগুলি তখন তুচ্ছ হয়ে যায়, কারণ অনেক বড় জায়গাটা তিনি তখন তার স্পর্শ করতে পেরেছেন। আসলে মুক্তির লড়াই যেটা, মানে যে সমস্ত নিপীড়ন এবং বর্বরতা, শ্রেণীগত বলি, লিঙ্গীয় বলি, জাতিগত বলি, বর্ণগত বলি, যে সমস্ত বৈষম্য নিপীড়নের ঘটনাগুলো দেখি আমরা, তার বিরুদ্ধে লড়াই করে একটা মুক্তির জায়গা তৈরি করা। আসলে মানুষের মুক্তির লড়াইটা মার্কস থেকে শুরু হয় নাই, লেনিন থেকে তো নাই। এটা মানুষ যখন থেকে নিপীড়ন বৈষম্যের মধ্যে আছে তখন থেকেই মানুষ এই মুক্তির পথ সন্ধান করেছে।